নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে আমি একটা তোমাদের সাথে নতুন স্বাদের কুমড়োর রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, খুব বেশি জল এখানে ব্যবহার করব না। আর দিয়ে দিলাম কুমড়োর টুকরোগুলো। এবার 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে একটু চেক করে নেব। এখানে আমার কুমড়োগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি চেক করে নিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। আমি এখানে একটু পাতলা পাতলা করে কেটে সিদ্ধ করতে দিয়েছি, তোমরা কিন্তু বড় টুকরো করেও সিদ্ধ করে নিতে পারো। এবার সিদ্ধ করা কুমড়োগুলো আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের বাটির হাফ বাটি বেসন। বেসনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, না হলে কিন্তু বেসনটা নিচ থেকে ধরে যেতে পারে। খুব ভালোভাবে আমার ঠান্ডা হয়ে গেছে সেদ্ধ করা কুমড়োর টুকরোগুলো। এবার আমি হাত দিয়ে এইভাবে খুব ভালোভাবে, যেমন আমরা কুমড়ো ভাতে বা কুমড়োর ভর্তা করে মাখি, সেইভাবে কিন্তু আমি খুব ভালোভাবে মেখে নেব। আমার এখানে কুমড়োটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ হিং, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ কালো জিরে, দিয়ে দিলাম ভেজে রাখা বেসন। এইভাবে আমি অল্প অল্প করে বেসন দিয়ে মাখতে থাকবো। পরে আমার বেসনের প্রয়োজন হলে আমি আবার ব্যবহার করব। দেখো খুব ভালোভাবে মাখার পরে আমার মনে হয়েছে আরও একটু বেসন লাগবে, তাই আমি আরও একটু বেসন দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি এইভাবে কুমড়োটা মেখে নেব। এখানে কিন্তু আমার কুমড়োটা মাখা রেডি হয়ে গেছে। আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের গায়ে এইভাবে তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। এবার আমি গরম তেলের মধ্যে এইভাবে কুমড়োর বড়াগুলোকে একটা একটা করে দিয়ে দেব। একঘেয়েমি কুমড়োর তরকারি না খেয়ে একটু এইভাবে তরকারি বানিয়ে নিলে খেতে কিন্তু অপূর্ব সুন্দর স্বাদ হয়। আর সমস্ত বড়াগুলো আমার এইভাবে তেলের মধ্যে ছাড়া হয়ে গেছে। এবার মিনিট পাঁচেক আমি এইভাবে হতে দেব। তারপর কুমড়োর বড়াগুলো আমি এইভাবে আস্তে আস্তে উল্টে দেব। এইভাবে কুমড়োর তরকারি রান্না করলে ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগে। আর এখানে আমি কিন্তু তোমরা দেখেছো কুমড়োর মধ্যে কোনো চিনি ব্যবহার করিনি। আমি যে মিষ্টি কুমড়োটা দিয়ে আজকে রান্নাটা বানাচ্ছি সেই কুমড়োটা কিন্তু খুবই মিষ্টি ছিল। অনেক সময় দেখা যায় কুমড়ো কিন্তু খুব বেশি মিষ্টি হয় না।
কুমড়ো খুব বেশি মিষ্টি না হলে অবশ্যই আমরা এখানে স্বাদ বুঝে মিষ্টিটা ব্যবহার করব। আমি বাকি কুমড়োর বড়াগুলো কিন্তু একইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম আর একইভাবে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সমস্ত বড়াগুলো একইভাবে আমি তুলে নিচ্ছি। আমি বড়াগুলো একে একে এইভাবে তুলে নিলাম। আমি এখানে অল্প একটু তেল দিয়েছি আরও, আর দিয়ে দিলাম ফোড়নে 5 ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে। এখানে অবশ্যই 5 ফোড়ন ব্যবহার করবে। আগে থেকে কেটে রাখা আলুর টুকরো, আলুগুলো এইভাবে আমি 2 থেকে 3 মিনিট আলুর টুকরোগুলো এইভাবে আমি একটু হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণ দেওয়ার পরে আলুর টুকরোগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। আলুর টুকরোগুলো আমার খুব ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা ও টমেটো পেস্ট। এবার আদা টমেটো পেস্ট দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদা আর টমেটোর। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম গোটা ধনে, জিরে, মৌরি ও একটা শুকনো লঙ্কা ভালোভাবে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার মশলার সাথে আমি আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দেখো মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি এখানে আলুগুলো মশলার সাথে কষিয়ে নেব। আমার মশলা দিয়ে আলু কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তোমরা যেরকম ঝোল খেতে চাও সেইভাবেই জলটা এখানে ব্যবহার করো। এবারে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব আর আমি সেদ্ধ হওয়ার জন্য মিনিট 10 ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে চেক করে নেব। আর দেখো আমার এখানে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার ঝোলের মধ্যে ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিলাম। এবার ঝোলের মধ্যে বড়াগুলো আমি এইভাবে মিশিয়ে দেব। বড়াগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু আমি ঝোলে ফোটাবো না, তাহলেও বড়াগুলো গলে যেতে পারে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। নিরামিষ তরকারি, বিশেষ করে কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে তবেই ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু আমি ঝোলের সাথে একইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা একবার হলেও এইভাবে নিরামিষ কুমড়োর তরকারি বানিয়ে দেখো। যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।